বেশি মারাইছাও, কথা বেশি মারাইছাও। হ্যাঁ, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে যে কাজগুলো হইতেছে এগুলো বেশি মারাইছাও। হ্যাঁ, বেশি মারাইছাও। আমার মনে হয় রাগে, আমার এরকম মনে হয় মানে এইরকম ভাবে মাইরে হারিয়ে দিই। বাংলার জমিনে কি হইতেছে এগুলা সহ্য হইতেছে না, আর ভালো লাগে না। তুই এক্ষুনি আইন উপদেষ্টার ফোন ধরাই দে।
আইন উপদেষ্টা কি ডক্টর ইউনূস?
ডক্টর ইউনূস মারাইছে আইন উপদেষ্টা, বুঝো না হারামজাদা। হ্যাঁ, ডক্টর ইউনূস হচ্ছে প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা হইতেছে আসিফ নজরুল। আসিফ নজরুলের ফোন ধরাই দে। I hello, I hello, Asif Nazrul, হ্যাঁ গো, হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমারই ফোন দিছি। হ্যাঁ গো, হ্যাঁ, এই যে বাংলাদেশে এখন যা চলতেছে এগুলা দেখে তার সহ্য হইতেছে না। হ্যাঁ গো, দেখো না এই ছোট্ট ছোট্ট বাচ্চা, আমাদের নিজেদের সন্তান, এরকম ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে কি অমানবিক আচরণ চলতেছে, কিরকম নির্যাতন চলতেছে, তুমি কি এগুলা দেখো না? হ্যাঁ গো, হ্যাঁ, এই যে 7 বছর 8 বছরের বাচ্চাদের সাথে এমন কাজ হইতেছে, একবারে সহ্য করার বাহিরে। যেই দেশে এইরকম পতিতলায় আছে, এইরকম বিভিন্ন জায়গা আছে যে জায়গায় খুব গুনাহ তারপরেও আছে, তারপরে এত ছোট ছোট বাচ্চাদের কাছে যাইয়া এই সমস্ত হারামজাদারা এইরকম ধর্ষণ করতেছে, জিনা করতেছে, এদের কি তুমি আইন উপদেষ্টা হইয়া তুমি এগুলা দেখতেছো না? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশের জন্য কত মেহনত, কত কষ্ট পরিশ্রম করতেছে। একবার চীনে যাইতেছে, একবার জাপানে যাইতেছে, একবার চীনে যাইতেছে, জাপানে যাইতেছে, ইন্ডিয়া যাইতেছে, ভারত যাইতেছে। ও ইন্ডিয়া ভারত তো যাইতে দিবে না। যাই হোক, এই বিদেশে বারবার যায় তিনি দেশের কত উপকার কইরা আসতেছে, তুমি কি এইগুলা চোখে দেখো না? হ্যাঁ?
ঠিক।
যাই হোক, এখন বলতেছি তোমারে, এই যে এই সমস্ত কাজগুলো যে হইতেছে, তুমি এখনই এরকম প্রতিহত করো বাংলাদেশে। আর যদি তুমি এটা না পারো, তুমি পদত্যাগ করো। তোমার এরকম আইন উপদেষ্টা হওয়ার দরকার নাই বাংলাদেশে। যদি একটাবার তুমি এই বাংলাদেশে কোরআনের বিচার কায়েম করে দিতে পারো, আমি বলতেছি তোমারে যে কোরআনের আইন যদি একবার প্রতিষ্ঠিত হয়ে যায় বাংলাদেশে, আর ধর্ষণ আর খুন খারাপি ছিনতাই রাহাজানি আর বাংলাদেশে থাকবে না।
তুমি জানো এই যে ছোট্ট বাচ্চার সাথে যে কাজগুলো হইতেছে, মাইরে ফালাইতেছে পুরা, এরকম দর্শন করতে করতে। আর একবার যদি খালি কোরআনের বিচার কায়েম হয়ে যায়, যে এই কাজ করবে তার জন সমুদ্রের মাঝখানে ছাইরে দিয়ে এইরকম ভাবে মাজা পর্যন্ত পুইতে গাইরে এরকম পাথর দিয়ে ইট দিয়ে আরো ব্যাগ জিনিস দিয়ে তারে দেই লাইয়া এইরকম হত্যা করে দিতে হবে। এইটা হইতেছে কোরআনের বিচার। একবার যদি কোরআনের বিচার এই দেশে কায়েম হয়ে যায়, আর তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা থাকবে না। আর বাংলা মানুষ তোমাকে আরো আরো তোমাকে অনেক সম্মান করবে, আরো উচ্চ আসনে তুলে দিবে। হ্যাঁ, মানবা আমার কথা, মেনে নিবা। আর ভাল লাগতেছে না, আর দেশে কি চলতেছে এই সমস্ত কাজ থেকে আর নিজেকে কুলাইতে পারতেছি না।
কথাটা বেশি হইল না?
বেশি মারাইছাও, বেশি মারাইছাও। বাংলাদেশে কোরআনের বিচার না হলে এই দেশ কি হবে? কোরআনের বিচার যদি হয় তবেই এই দেশে শান্তি আসবে, না হয় আসবে না। আর কুলায় না কলিজার ভিতরে।